চোখের কাপড় খুলে ফেলো। এই দুজন আগে ডেট করত, তাদের চার বছরের প্রেমের সম্পর্ক ছিল, কিন্তু তারা এখন প্রাক্তন। আর যদি ওরা তিরিশ দিন একসাথে দেবো আড়াই লাখ ডলার। তোমাদের কতদিন আগে ব্রেকআপ হয়েছে?
তিন বছর আগে।
ও আমার সাথে ব্রেকআপ করেছিল।
আচ্ছা,
হ্যাঁ, ও ঠিকই বল।
চ্যালেঞ্জটা কিন্তু শুরু হয়ে যাবে।
আমি রাজি।
ও গড,
দুজনেই হ্যান্ডকাপ পরে নিয়েছে। এখন থেকে তোমাদের দুজনের মধ্যে কেউ কুইট করতে চাইলে এই রেড লাইনটা ক্রস করবে, আর আমি সঙ্গে সঙ্গে হ্যান্ডকাপটা খুলে দেবো, ভিডিওটা শেষ হয়ে যাবে। কিন্তু তোমাদের মধ্যে কেউ কিচ্ছু জিতবে না। তোমরা দুজন মজা করো।
আমার এক্স বয়ফ্রেন্ড সত্যি জিমি?
ভাই মানেটা কি?
মানে
কি খবর?
হাই,
আমরা কি তাহলে? ও
ও এসব কি হচ্ছে?
এটা তোমাদের কাছে আগামী তিরিশ দিনের জন্য একটা মিষ্টি বাড়ি। এটা হলো কিচেন, তোমরা আড্ডা দিতে পারো, ওয়ার্কআউটও করতে পারো, তোমাদের আলাদা বিছানা আছে, আর একটা কোশ্চেন মার্ক ডোর, এটা নিয়ে পরে ভাববে। আর সব থেকে যেটা গুরুত্বপূর্ণ, তোমরা হয়তো ভাবছো যেহেতু তোমরা একে অপরের সাথে চেন দিয়ে বাঁধা, তাহলে বাথরুম যাবে কি করে? কেউ একজন বাথরুমে যাও।
ও না,
কি বলছো? স্নান করার সময়ও এটা পরবো?
হ্যাঁ, মানে তুমি এটা খুলে ফেললেই ভিডিওটা শেষ হয়ে যাবে। তোমার হ্যান্ডকাপটা এখানে ঢুকিয়ে দাও।
বাহ, এটা তো তোমরা দারুণ বানিয়েছো।
এবার বোম। আরে ওর চেনের একটু দরকার পড়বে।
কিন্তু আমি যদি এটাকে বাইরে থেকে টানতে শুরু করি।
আরে দাঁড়াও।
আরে আমার বিশ্বাস হচ্ছে না তোমার সাথে এক ঘরে থাকতে হবে।
হ্যাঁ, তুমি আবার আমার সাথে আটকে গেছো। দাঁড়াও, আমিও তো তোমার সাথে আটকে গেছি।
হ্যাঁ, ও গড।
আসলে সুজি এরকম চ্যালেঞ্জ এর আগেও করেছিল, যখন ও একটা রুমের ভেতরে একজন অচেনা মানুষের সাথে একশো দিন কাটিয়েছিল। কিন্তু এবার ওর সাথে এমন একজন রয়েছে যাকে ও খুব ভালো করেই চেনে।
আচ্ছা একটা জিনিস বলো, আমাদের কি একসাথেই খেতে হবে?
আমি আমি জানি না,
আচ্ছা, যশ এখন স্নানে গেছে, তাই আমার মনে হলো আমার কিছু কথা বলা উচিত। আমার এই চ্যালেঞ্জটায় খুবই নার্ভাস লাগছে। আমরা চার বছর একসাথে ছিলাম, তিন বছর আগে ব্রেকআপ, আর এখন আমরা একটা ঘরে বন্দি। একটা সময়ের পর আমাদের তো কথা বলতেই হবে। আরে আরে, এটা কি করছো?
সরি।
ঘুমটা তো ভাঙিয়ে দিলে, এবার জেলেই রাখো।
আজকে দ্বিতীয় দিনের সকাল, আর এই দুজন প্রাক্তন নিজেদের পুরনো ছন্দ খোঁজার চেষ্টা করছে।
তুমি আমাকে রান্না করে দিলে, আমি খুবই খুশি হয়েছি।
এই ষাট ফুট লম্বা চেনের জন্য ওরা নিজস্ব জীবনযাপন করতে পারছে, আর এটাই বোধহয় ওদের প্রয়োজন ছিল।
যদি আমাদের আরো কাছাকাছি বেঁধে রাখা হতো, সেটা ভেবে আমি অ্যাকচুয়ালি ভয় পাচ্ছিলাম।
তোমার আমার সাথে থাকতে ভয় লাগছে?
হ্যাঁ, এই ভয়টা অস্বাভাবিক নয়, কারণ এই চেনটা ছোট করা হবে, আর এই দুজন প্রাক্তনের কাছে সেটা বাধাও হয়ে দাঁড়াবে।
এখান থেকে আমি বেরোতে চাই।
তোমার জন্য মরে যেতে ইচ্ছা করছে।
কিন্তু এখন একসাথে থাকাটা ওদের কাছে ক্রমশই কঠিন বলে মনে হচ্ছিল।
তোমার গায়ে পড়লো?
হুম হুম।
ও সরি।
প্যানের পুরো তেলটা পড়ে গেল আমার সারা গায়ে।
<laughs>
সরি।
তোমার জন্য আবার আমাকে স্নান করতে হবে।
মজাটা হচ্ছে যে আমি ওকে ইচ্ছা করে বিরক্ত করছি, ও এটাই ডিজার্ভ করে। ও আমার সাথে ব্রেকআপ করেছিল।
আমার মনে হয় আমাদের নিজেদের সমস্যাগুলো ঠিক করে নেওয়া উচিত।
হ্যাঁ, আমারও মনে হচ্ছে আমাদের দুজনকে একটু মানিয়ে চলতে হবে, না হলে সমস্যা হবে।
কয়েকদিন ধরে জিমি এখানে আসেনি। আমার কিছু একটা করতে ইচ্ছা করছে, কারণ এখানকার এটাই ভাইব, নীরবতা সব সময়।
পরিস্থিতি এতটাই জটিল হচ্ছিল যে আমি ভাবছিলাম চেনটা ছোট করা হলে সেটা ওদের কাছাকাছি আনবে নাকি আরো দূর।